কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, আগে গিয়ে ধরো নবীর দামান খানা রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবি না, দয়াল রসুল ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা মিলে না। যাই হোক ব্রাদার ইসলাম, আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরিয়ার মধ্যে ফেলে দিলেন, কিন্তু দরিয়ার কোনো আপনার পশু আঘাত করলো না। এইবারে আকরামাকে মুখে করে নিয়ে আপনার কিনা ডাঙায় আপনার ফেলে দিলেন, ওপরের মধ্যে তুলিয়ে দিলেন। আকরামার আপনার কিনা দেশ বিদেশের লোক আসার পরে, তার বংশধর, তার বংশের লোকেরা আসার পরে আকরামাকে দেখার পরে বলতেছেন, আকরামা, তোমার তো দুনিয়ার মধ্যে মৃত্যু হলো না, তবে তোমাকে কেমন করে মৃত্যুবরণ করা হতে হয়, তুমি কেমন করে মৃত্যুবরণ করবে, কেমন করে তুমি জান নিতে চাইবে, কেমন করে তুমি মৃত্যুবরণ করবে, কি রূপ তুমি মৃত্যুবরণ করলে ভালো হয়, সেই রূপ আমরা তোমাকে আপনার কিনা সেই জায়গায় আপনার রেখে আসবো। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে পাওয়া যায়, আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের পুত্র, বাপ আপনার জাহান্নামী, কিন্তু বেটা আপনার জান্নাতি তৈরি হয়েছে, সাহাবী তৈরি হয়ে গিয়েছে। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ও আমার কুরাইশ বংশের লোকেরা, তোমরা শোনো শোনো, আমার যখন মৃত্যু হলো না, একটাই কারণ নবীর সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, নবী রাহমাতুল লিল আলামিনকে আমি স্পর্শ করেছি, আপনার কিনা গলায় গলায় মিলিয়েছি, এই জন্য আকরামা আমার মৃত্যু হলো না। একটাই কারণ, নবী পাককে মহব্বত করেছি বলে, নবীর সঙ্গে স্পর্শতে রেখেছি বলে শরীর পর্যন্ত আমার আঘাত করলো না। এইবারে আকরামা বলতেছেন, আমার যদি মৃত্যুবরণ করাতে হয় তবে একটি কৌশল করতে হবে। কি কৌশল বলো বলো? যে কৌশল তুমি বলে দেবে, যে আপনার কিনা নিয়ম বলে দিবে, সেই নিয়মেই তোমাকে ফেলে আসা হবে। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে পাওয়া যায়, আকরামা বলতেছেন, আমি যদি মৃত্যুবরণ না করি তবে আমি লাঞ্ছিত হয়ে যাব, আপনার পদদলিত হয়ে যাব, তার কারণ আমার কথাই আমি রাখতে পারলাম না।
সে বলেছিল রাসূলের সঙ্গে যার স্পর্শ অর্থাৎ মহব্বত করবে দুনিয়া তাকে ছাড়তে হবে, কিন্তু তিনি আপনার মহব্বত করেছে। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এইবারে আবার আমার হাত পা বেঁধে দাও। হাত পা বেঁধে দেওয়ার পরে আপনার জঙ্গলের মধ্যে ফেলে আসো, যে জঙ্গলের মধ্যে মানুষজনের যাতায়াত নাই, যে জঙ্গলের মধ্যে রাস্তাঘাটের কোনো ঠিক নাই, যে জঙ্গল আপনার কিনা পশু হিংস্র জন আপনার জানোয়ারে আপনার ভর্তি রয়েছে, বাঘ ভাল্লুকে এক কথায় ভর্তি, ওই জঙ্গলের মধ্যে আমাকে রেখে আসো, তারা আমাকে খাওয়ার পরে তোমাদের মনের বাসনা পূর্ণ করে নেবে। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই হোক, আকরামার কথা শুনে ওই জঙ্গলের মধ্যে আবার আকরামার লোকজনেরা, আকরামার আপনার কিনা সঙ্গের সাথীরা, তার রাজশাহীর আপনার লোকেরা আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে আপনার থুয়ে আসলো। থুয়ে আসার পরে আকরামাকে একটি গাছের সঙ্গে আপনার শক্তভাবে বেঁধে দিলেন। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই জঙ্গলে, আর বাঘ ভাল্লুক যারাই আছে আপনার কিনা আল্লাহর সৃষ্টি বাঘ ভাল্লুক জঙ্গলের মধ্যে খাওয়ার জন্য আপনার আসে, কিন্তু আকরামাকে দেখার পরে তারা আপনার দাঁড়িয়ে যায় এবং দাঁড়িয়ে যাওয়ার পরে রাসূল পাকের নামে আকরামার সামনে দারুদ ও সালাম পড়তে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। দারুদ ও সালাম পড়তে থাকে। একটাই কারণ, তিনারাও ভাবছেন বাঘ ভাল্লুক অনেক আপনার জন্তু জীবজন্তু এসেছিল আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়ার জন্য, কিন্তু না, আকরামাকে খেতে পারলো না, রাসূলের সাহাবীকে আপনার স্পর্শ করতে পারলো না, খাওয়া তো দূরের কথা, আঘাত পর্যন্ত করতে পারলো না। আকরামা বলতেছেন, ওরে বাঘ, ওরে ভাল্লুক, তোদের তো একটাই কাজ, মানুষকে পেলে তোরা খেয়ে নিস, মানুষকে পেলে তোরা দুঃখ দিস, তবে আমি আকরামা রয়েছি তোদের সামনে, তোদের জন্য আহার আমি হচ্ছি, তোদের জন্য খাবার আমি হচ্ছি, তোদের জন্য ভোগ পিপাসা মিটানোর জন্য আমি এসেছি। ওরে বাঘ ভাল্লুক যারাই রয়েছিস, আমি আকরামাকে খেয়ে আমার আপনার কিনা তোদের মনের জ্বালা মিটিয়ে নে, তোদের মনে যত জ্বালা রয়েছে তো সব আপনার মিটিয়ে নে। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু না, উল্টোটা হয়ে গেল। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে রাসূলের নামে দারুদ ও সালাম পড়তে আরম্ভ করলো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। এই বলে দারুদ ও সালাম পড়তে আরম্ভ করলো। বাঘ বলতেছেন, আকরামা তেরে বদন সে নবী কি খুশবু আতি है, इसलिए तू आज जंगल में आमन है। আকরামা রে, তোর বদন থেকে, শরীর মুবারক থেকে আমার রাসূলে পাকের খুশবু পাওয়া যায়, রাসূলের শরীর মুবারকের খুশবু পাওয়া যায়। এই জন্য আকরামা, আমরা তোকে, আমরা ভাগ ভাল্লুক যারাই রয়েছি, আমরা তোকে কোনো ক্ষতি করতে পারবো না। আর যদি তোরে কিঞ্চিত পরিমাণ ব্যথা দিয়ে দিই, তবে আমরা নবী পাকের কাছে জবাবদিহি করতে পারবো না। ওরে আকরামা, এইবারে তোকে আমরা ছেড়ে দিতেছি। বাঘ ভাল্লুক যারাই ছিল তার আপনার দাঁতে করে কেটে রশি গুনাকে আপনার ছিঁড়ে ফেললো। আপনার আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জঙ্গলেও মৃত্যু হলো না। আকরামা বুঝতে পেরেছে একটাই কারণ, দয়াল নবীর মহব্বত রয়েছে আমার অন্তরে। একদিন দয়াল নবীকে স্পর্শ করেছি, মাত্র একদিন আপনার কিনা কিছু সময়ের জন্য আপনার কুলাকুলি করেছি। এই আপনার মুআনাকার কারণে মহান রব্বুল আলামিনের দয়ায় নবী রাহমাতুল লিল আলামিনের গায়ের স্পর্শের কারণে আমি আকরামার প্রাণ বেঁচে গেল। সুবহানাল্লাহ। আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থাকতে পারলেন না। তিনার আপনার কিতাবের মধ্যে পাওয়া যায়, তিনার বিবির সঙ্গে যাওয়ার পরে মহান রব্বুল আলামিনের নবীর কাছে আপনার যে পৌঁছে গেলেন, আল্লাহর নবীকে যে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি, অনেক আপনার মহব্বত করি। আমার নবী বলতেছে, আমি রাসূল আগে থেকেই জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী কি বললেন? আমি রাসূলের কাছে খবর চলে এসেছে যে তুমি কালেমা পড়তে আমার সামনে এসেছো। আকরামা রাদিয়াল্লাহু আনহু রাসূলের আপনার কাছে কদমে পড়ে গেলেন, আল্লাহর নবীর হাতে কালেমা পড়ে আপনার মুসলমান হয়ে গেলেন। আকরামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সঙ্গে অনেক জিহাদ করেছি, অনেক যুদ্ধ করেছি। ওগো নবী, না জেনে না বুঝতে পেরে আপনাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক ব্যথা দিয়েছি। ওগো নবী, এইবারে তো আমি কালমা পড়ে মুসলমান হয়েছি। আকরামা দুঃখের কথাগুলো নবীর কাছে আপনার তুলে ধরলেন। আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকরামাকে বলতেছেন, আকরামারে কি চাও, শান্ত হয়ে যাও, আর আজকে তুমি কি চাও, আমি রাসূলের কাছে যদি সেই জিনিস থাকে, ওরে আকরামা আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম, সেই জিনিস তোমাকে আমি রাসূল দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আকরামা নবীর কাছে চাইলেন, আর নবী বলতেছেন কি চাও আমি রাসূল তোমাকে দেব। কিন্তু নবী মুস্তাফা তখন বলতে পারতেন, আকরামা আমাকে চেও না, চাইতে হলে আল্লাহকে চাও। তখন তো নবী বললেন না, কি বললেন? আকরামা আজকে কি চাও তুমি, যা চাইবে আমি রব্বুল আলামিনের নবী তোমাকে বলতেছি, আমি রাসূলুল্লাহ তোমাকে তাই দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চাওয়ার মতো কিছু নাই, একটাই চাওয়া, আমি রাসূল, ওগো রাসূল, আপনার সঙ্গে আমি অনেক বিয়াদবি করে ফেলেছি, আপনার সাহাবীর সঙ্গে যুদ্ধ করেছি, আপনার সাহাবীর সঙ্গে আপনার কিনা যুদ্ধ করেছি, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করেছি, অনেক আপনার আশিকে রাসূল দিওয়ানায়ে মুস্তাফা আমার এই হাতে শহীদ হয়েছে। ওগো রাসূল, আমি না জেনে আপনাকে অনেক ব্যথা দিয়ে ফেলেছি, কষ্ট দিয়েছি। ওগো নবী, ওই সমস্ত কষ্ট থেকে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আবার যেন সমস্ত গুনাহ খাতা মহান রব্বুল আলামিন মাফ করায়া দেয়। মহান রব্বুল আলামিনের নবী সঙ্গে সঙ্গে দুই হাতকে তুলে মহান রব্বুল আলামিনের কাছে আপনার দোয়া চাইতে লাগলেন। আল্লাহর নবী বলতেছেন, ওগো রব্বুল আলামিন, এ আমার মাহবুব, আমার দোস্ত, আমার আকরামা, আমার প্রেমিক, আমার প্রেমিক, এতদিন না বুঝে তোমার রাস্তায় জিহাদ করেছে, অর্থাৎ তোমার বিপক্ষে জিহাদ করেছে, কিন্তু আজকে তোমার নবীকে চিনতে পেরেছে, তোমার রাসূলকে চিনতে পেরেছে। ওগো রব্বুল আলামিন, আমি হচ্ছি রাহমাতুল লিল আলামিন, আপনি হচ্ছেন গফুরুর রহিম, আমি হচ্ছি শাফিয়াল মুজনাবিন, আপনি হচ্ছেন গফুরুর রহিম। ওগো রব্বুল আলামিন, আমি আমার উম্মতকে তরানেওয়ালা, আর আপনি আপনার বান্দাদেরকে ক্ষমা করনেওয়ালা। ওগো আল্লাহ, আমার এই আশিক আকরামাকে যাবতীয় যা তথ্য গুনাহ রয়েছে সব আপনি আমার ওয়াস্তায় মাফ করায়া দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মাফ করায়া দেন। আল্লাহর নবী দোয়া করলেন এই বলে, আল্লাহর রসুলের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। এবং আকরামার যত আপনার বদ আকীদা ছিল, অর্থাৎ খারাপ কাজ তিনি করেছিলেন, সমস্ত খারাপগুলোকে মহান রব্বুল আলামিন আর ধরলেন না। অর্থাৎ নবীর হাত উঠেছে, আমার আপনার হাত উঠলে আপনার ফিরিয়ে দিতে পারেন। মৌলবীর হাত কবুল হতেও পারে না হতেও পারে, মুফতির হাত কবুল হতেও পারে না হতেও পারে, একজন প্রফেসরের হাত কবুল হতেও পারে না হতে পারে, কিন্তু যিনি শাহনশাহে জিবেকার, মাতানিকে তাজদার, আহমদে মুক্তার, নবী ও কা সরদার, দোনো জাহানের মালিক ও মুক্তার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠিয়ে আকরামার জন্য দোয়া করলেন, এই দোয়া ফিরাতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়া আপনার ফিরে আসতে পারে না। যার জন্য গোটা জগৎ তৈরি করেছে, তিনি যদি দোয়া করে সেই দোয়া কখনোই ফিরে আসতে পারে না। আজি জানে মোহতারাম, ইনি হচ্ছেন আশিকে রসুল, দিওয়ানায়ে মুস্তাফা। আবু জাহেলের পুত্র ছিল আকরামা, তিনি আপনার কিনা এই ঘটনা আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আপনার কিনা ইসলাম ধর্ম কবুল করেছেন এবং নবী পাকের পদতলে ছিলেন সব সময়, আপনার কদমে পড়ে থাকতেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি ইসলামের জন্য যুদ্ধ করেছি, এতদিন আমি লাত উজ্জা মানাতের জন্য যুদ্ধ করেছি, এদেরকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছি, এখন আমি এদেরকে ভাঙার, এদেরকে মিটানোর জন্য যুদ্ধ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এদেরকে মিটিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করব। আর এক আল্লাহ, আপনি তিনার রাসূল, এই প্রচার করার জন্য আমি যুদ্ধ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিকে রাসূল, দিওয়ানায়ে মুস্তাফা ছিলেন, একজন কাফিরের সন্তান আকরামা সাহাবী হয়ে দেখিয়ে দিয়েছেন। আমরা তো তদ্রূপ নয়, সেরকম নয়। দয়াল নবী বলতেছেন, আমার উম্মত যতক্ষণ না পর্যন্ত জান্নাতের মধ্যে না নিয়ে যাব, আমি রাসূল জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। সেই নবীর আমরা উম্মত হতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, টাইম হয়ে গিয়েছে।